কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে আমরা পড়ব সৈয়দ আলাওলের সিন্ধুতীরে কবিতাটির পরবর্তী অংশটুকু। আগের দিন, আগের দিন নয়, কিছুদিন আগে আমি এর প্রথম অংশটা দিয়েছিলাম। আজকে আমরা পরবর্তী অংশটুকু পড়ব। তাহলে একটু মনে পড়িয়ে দেওয়া যাক যে প্রথম অংশে কী ছিল। সেখানে ছিল যে সমুদ্রের জলের ঢেউ পদ্মাবতী এবং তার চার সখীদেরকে সমুদ্রের মাঝারের একটা অতি মনোহর জায়গার মধ্যে ফেললেন। সে জায়গাটা অতীব সুন্দর, সেখানে কোনো কষ্ট, মানুষের মধ্যে কোনো কষ্ট নেই, মানুষরা সবাই নিজেদের সত্য ধর্ম পালন করে। সেখানেই ছিল সমুদ্র রাজার প্রাসাদ এবং সেই প্রাসাদে থাকতেন পদ্মা। পদ্মা হলেন এখানে সমুদ্র রাজের কন্যা। তিনি এই সমুদ্রের মাঝে এই দিব্য স্থান দেখে একটা উদ্যান রচনা করেছিলেন। সেই উদ্যানে নানা ফুল, ফল, পুষ্প ইত্যাদিতে ভরেছিল। সেই উদ্যানেই ছিল সমুদ্র রাজার প্রাসাদ অর্থাৎ টঙ্গী, এবং সেই টঙ্গী নানা রত্ন দিয়ে সজ্জিত এবং সেখানে সমুদ্র রাজের কন্যা অর্থাৎ পদ্মাবতী সর্বক্ষণ থাকত। তারপর আজকে আমরা পরবর্তী অংশটুকু পড়ব। দেখো, পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। অর্থাৎ এই যে সমুদ্র রাজের কন্যা পদ্মা, সে সেই প্রাসাদে অর্থাৎ সেই টঙ্গীতে ছিল রাতের বেলায়। নানা আনন্দের মধ্যে সে রাত কাটিয়েছে এবং যখন সকাল হলো, হইল অর্থাৎ হলো, যদি হইল সময় প্রত্যুষ অর্থাৎ যখন সকাল হলো, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। অর্থাৎ যখন সকাল হলো তখন এই পদ্মা, সমুদ্ররাজের কন্যা যে পদ্মা, সে তার সখীদের সঙ্গে সেই তার রচিত বা তার নির্মিত উদ্যানে এলো। কিসের মাধ্যমে এলো? রঙ্গে অর্থাৎ কৌতুকের সঙ্গে সে উদ্যানে এলো। অর্থাৎ রাত্রি যাপন করে, প্রাসাদে রাত্রি যাপন করে সে সকালবেলায় সখীদের সাথে উদ্যানে এলো। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। সিন্ধু তীরে মানে সমুদ্রের তীরে কি রয়েছে? মাঞ্জস অর্থাৎ ভেলা, অর্থাৎ যে খণ্ডিত ভেলায় পদ্মাবতী এবং তার চার সখীরা এসে পড়েছিল সেই মাঞ্জসকে তিনি দেখলেন। কে দেখলেন? সমুদ্র রাজের কন্যা। মনেতে কৌতুক বাসি, বাসি অর্থাৎ মনে তার কৌতুক হলো। তুরিত অর্থাৎ দ্রুত, গমনে আসি, মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, অর্থাৎ মনের কৌতুক হলো এবং সে দ্রুত সেখানে পৌঁছালো। দেখে চারি সখী চারি ভীত, এবং দেখলেন যে চারটে সখী চারি ভীত অর্থাৎ চারদিকে পড়ে রয়েছে।
মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভাজিনী, অর্থাৎ এরই মধ্যে যে কন্যা রয়েছে তিনি রূপে অতুলনীয়, তাকে স্বর্গের রম্ভার সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে যিনি বানানটা লক্ষণীয়, কারণ এ সময়ের যে কাব্য, কাব্যটি যে সময়ের সে সময় বাংলা বানানের এতটা সচেতনতা ছিল না, তাই যিনি শব্দটি ব্যবহার করা হয়েছে। নিপতিতা চেতন রহিত, অর্থাৎ এই মাঝে যে কন্যাটি ছিল তারা কি রয়েছে, তারা ভূমিতে পড়ে রয়েছে এবং তাদের চেতন নেই, রহিত মানে নেই, জ্ঞান নেই। তাহলে মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভাজিনী নিপতিতা চেতন রহিত, অর্থাৎ পদ্মাবত পদ্মার মনের কৌতুক হলো এবং সে এসে দেখলো যে চার সখী চারদিকে পড়ে রয়েছে এবং মাঝখানে যে কন্যা রয়েছে সে যেন রূপে অতি রম্ভা, অর্থাৎ তার রূপ যেন অতুলনীয়। নিপতিতা চেতন রহিত এবং তার চেতন নেই, নিচে পড়ে আছে তার চেতন নেই। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। অর্থাৎ তার যে রূপ, পদ্মাবতীর যে রূপ, যে রূপ দেখে রত্নসেন তাকে বিবাহ করতে চেয়েছিল, সেই রূপ দেখে বিস্মিত হইল বালা। এখানে বালা অর্থাৎ কন্যা, কোন কন্যা? সমুদ্ররাজের কন্যা পদ্মা। তাহলে পদ্মাবতীর রূপ দেখে পদ্মা বিস্মিত হলো, অবাক হলো। অনুমান করে নিজ চিতে এবং নিজের মনে মনে সে ভাবতে শুরু করলো, ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। অর্থাৎ ইন্দ্রশাপে বিদ্যাধরী, বিদ্যাধরী বলতে বোঝায় এই যে পৃথিবী এবং আকাশের মাঝে এই যে অপ্সরা, কিন্নর, বিদ্যাধরী এই ধরনের দেবতারা থাকতেন। তারা গান বাজনা ইত্যাদি নিয়ে নিজেদের মধ্যে মগ্ন থাকতেন। তারা যখন দেবতাদের কোনো শাপ পেতেন তখন তারা স্বর্গ থেকে পৃথিবীতে এসে পড়তেন। সেটাই এখানে পদ্মা ভাবছে যে ইন্দ্রশাপে এই বিদ্যাধরী অর্থাৎ পদ্মাবতীকে দেখে তার মনে হয়েছে কোনো স্বর্গের কোনো অপ্সরা, সেই বিদ্যাধরী এই কোনো দোষের কারণে স্বর্গ থেকে ভ্রষ্ট হয়েছেন, অর্থাৎ স্বর্গ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে বিচ্যুত করা হয়েছে। অচৈতন্য পড়িছে ভূমিতে এবং জ্ঞানহীন হয়ে তিনি ভূমিতে পড়ে আছেন। বেকত দেখিয়ে আঁকি, বেকত, বেকত শব্দের অর্থ হলো প্রকাশিত। বেকত দেখিয়ে আঁকি তেনস বসন সাক্ষী, অর্থাৎ এই যে পদ্মাবতীকে দেখে পদ্মার মনে হচ্ছে যেন চোখ বেরিয়ে আসছে এবং তার যে বসন অর্থাৎ বস্ত্র, সেই বস্ত্র যেন তার সাক্ষী দি বহন করছে। বেথানিতে অর্থাৎ অগোছালো বা আলুথালু হইছে কেশবেশ, অর্থাৎ তার যে বস্ত্র, তার যে কেশ, সমস্ত কিছু যেন অগোছালো হয়ে আছে। কেন? এই যে সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের যে ধাক্কা, সেই সমুদ্রের যে প্রবল দুর্যোগ তাদের ওপর পড়েছে, ফলে তাদের অবস্থা দুর্ধর্ষ হয়ে উঠেছে। সেটা যেন তাদের পোশাক আশাকের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে।
বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাউ, মাহিত পাইয়া মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। অর্থাৎ এই যে সমুদ্রের নাও, অর্থাৎ সমুদ্রের মধ্যে তারা নৌকায় বিচরণ করছিল, কিন্তু সমুদ্রের উথাল পাতাল, সমুদ্রের ঢেউয়ের কারণে, মানে সমুদ্রের প্রবল বাতাসের কারণে তারা এই এই তারা প্রচণ্ড এই সমুদ্রের কষ্ট অনুভব করেছে। অর্থাৎ যদি নৌকার মধ্যে কেউ যাতায়াত করে এবং সে সময় যদি সমুদ্রের ঢেউ প্রবল হয় তাহলে কি হয়? তাহলে নৌকা উথাল পাথাল করতে থাকে। এর ফলে কি হয়, যিনি নৌকায় আছে তারও তো তারও তো কষ্ট হবে, কারণ জল তার মধ্যে প্রবেশ করবে, বাঁচবে কি মরবে সেটা জানা নেই। তারপর একটা সময়ে যখন সে সমুদ্র তীরে এসে পৌঁছালো এই সমুদ্রের ধকল সহ্য করে, তখন তার মধ্যে সেই যে সমুদ্রের ক্লেশ, যে কষ্ট, সেই কষ্টটা প্রকাশিত হচ্ছে। এখানে মোহিত শব্দের অর্থ হলো মুগ্ধ। তাহলে বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, অর্থাৎ প্রবল বাতাসের দ্বারা সমুদ্রের সমুদ্রে বহিত যে নাও সেটা ভেঙে গেছে এবং এর দ্বারা পদ্মাবতী এবং তার সখীরা অত্যন্ত কষ্ট পেয়েছে। চিত্তের পুতলি সমা নিপতিতা মনোরমা, অর্থাৎ এখানে চিত্তের পুতলি সমা নিপতিতা নিপতিত মনোরমা, এখানে পদ্মাবতীকে মনোরমা বলা হচ্ছে এবং চিত্তের পুতলি বলা হচ্ছে। কেন? তার অপরূপ রূপের জন্য। তার এই অপরূপ রূপের জন্য সমুদ্রদেবের যে কন্যা পদ্মা, তাকে পুতুলের সঙ্গে তুলনা করছেন। কিঞ্চিত আছয়ে মাত্র শ্বাস শ্বাস, অর্থাৎ তার মধ্যে যেন মনে হচ্ছে কিছু মাত্র শ্বাস রয়েছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মনে না করো নৈরাশ, অর্থাৎ পদ্মা দূর থেকে পদ্মাবতীকে দেখছিলেন এবং তার দূর থেকে দেখে মনে হয়েছে যে তার মধ্যে হয়তো এখনও কিছু শ্বাস আছে, সে যেন বেঁচে আছে। এবং তারপরই সে মনে মনে অতি স্নেহের সাথে ভাবছে যে বিধি মোরে করুণা নৈরাশ, অর্থাৎ আমি যা ভাবছি এই যে কন্যা, এই কন্যা হয়তো বেঁচে আছে, এটাতে আমাকে নিরাশ করো না, কন্যা যেন বেঁচে থাকে, এটা তার প্রার্থনা বিধাতার কাছে। পিতার পুণ্যের ফলে, অর্থাৎ পদ্মার পিতাকে সমুদ্রদেব, তা তিনি অনেক পুণ্য কাজ করেছেন, তাই বলছে পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যর বলে, মোহর অর্থাৎ আমার, অর্থাৎ পদ্মার ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন, কন্যার জীবন, বাহুরক মানে ফিরে আসা, কন্যার জীবন যেন ফিরে আসে। অর্থাৎ এখানে পদ্মা পদ্মাবতীর জন্য প্রার্থনা করছে যে বিধা বিধাতার কাছে যে আমার আমার ভাগ্য বল এবং পিতার পুণ্য বলের কারণে যেন এই কন্যা জীবন ফিরে আসে। চিকিৎসিমু প্রাণপণ কৃপা করো নিরঞ্জন দুঃখিনীরে করিয়া স্মরণ। বলছে পদ্মা বলছে যে আমি তাকে প্রাণপণ দিয়ে চিকিৎসা করব এবং কৃপা করো নিরঞ্জন। নিরঞ্জন হলো পদ্মার ঈশ্বর, তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে কৃপা করো, আমি তাকে চিকিৎসা করব। দুঃখিনীরে করিয়া স্মরণ, অর্থাৎ পদ্মাকে স্মরণ করে নিরঞ্জন যেন পদ্মার প্রতি কৃপা করে এবং পদ্মাবতীকে সুস্থ করে দেয়। তাহলে এখানে দুঃখিনীটাকে, দুঃখিনীটা হলো পদ্মা, অর্থাৎ পদ্মা নিজেকে দুঃখিনী বলছে, যিনি সমুদ্রের কন্যা। তিনি যেহেতু প্রার্থনা করছেন, তাই প্রার্থনার জন্য তিনি নিজেকে দুঃখিনী বলছেন। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। অর্থাৎ পদ্মা তখন তার সখীদেরকে, পদ্মা বলতে সমুদ্ররাজের কন্যা পদ্মা, তিনি সখীদের সাথে সকালে এসেছিলেন। আমরা দেখেছি যে পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলিয়া আসি, যদি হইল সময় প্রত্যুষ, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানের অঙ্গে। অর্থাৎ সখীদের সঙ্গে পদ্মা এসেছিল, আমরা আগে দেখেছি। তাই তিনি তার সখীদেরকে আজ্ঞা দিলেন উদ্যানের মাঝে নিলে পঞ্চজনে বসনে ঢাকিয়া, অর্থাৎ যে পাঁচ কন্যা পড়েছিল সেই পাঁচ কন্যাকে বস্ত্র দ্বারা ঢেকে তারা বাগানের মাঝে নিয়ে এলো। অগ্নিজালি ছেঁকে গাও, অর্থাৎ অগ্নি জ্বালা হলো এবং গাকে সেক করা হলো, তাদের শরীর যেহেতু ভিজে আছে তাই তাদের গাকে উত্তপ্ত করা হলো। কেহ শিরে কেহ পাও, কেহ মাথায় কেহ পায়ে এই সেঁক দিতে শুরু করলো। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, এবং বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রয়োগ করে মহা ওষুধ প্রয়োগ করে তাকে তাদেরকে সুস্থ করা হলো। দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন। অর্থাৎ এইভাবে চার দণ্ড পেরিয়ে গেল এবং বহু চিকিৎসার পর এই যে পাঁচ কন্যা তারা জ্ঞান ফিরে পেল। শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। এখানে শ্রীযুত মাগন গুণী, মাগনকে সেই মাগন ঠাকুর যিনি কে ছিলেন, এখানে তোমাদের গ্রন্থে আছে যে প্রধানমন্ত্রী ছিলেন। সেই প্রধানমন্ত্রীর অনুরোধে আমরা আগের দিন দেখেছি যে আলাওল কাব্য রচনা করেছিলেন। এই মাগন মাগন ঠাকুর ছিলেন অত্যন্ত গুণী ব্যক্তি, তিনি কাব্যরসিক ছিলেন, তিনি বহু ভাষাবিদ ছিলেন। তিনি তার কাছেই এই আলাওল এই পদ্মাবতী কাহিনী শুনেছিলেন। এই মাগন ঠাকুরকে মহন্ত বলা হচ্ছে এবং এই মহন্তর কাছে আরতি শুনি, অর্থাৎ পদ্মাবত কাব্য শুনে হীন আলাওল সুরচন, হীন আলাওল অর্থাৎ সৈয়দ আলাওল এই পদ্মাবতী কাব্যটি রচনা করেছেন, যে কাব্যের অন্তর্গত হলো সিন্ধু তীরে। এই যে লাস্টের অংশটুকু শ্রীযুত মাগন গুণী অর্থাৎ মাগন ঠাকুর, তাকে মহন্ত বলছেন শ্রী আলাওল, তার কাছে আরতি শুনি অর্থাৎ আরতি শুনে আলাওল এই সিন্ধু তীরে অর্থাৎ পদ্মাবতী কাব্যটি রচনা করেছেন। এবং আলাওল নিজেকে হীন বলছেন। কেন হীন বলছেন? তার কারণ এই কাব্যটির প্রকৃত যিনি রচ রচয়িতা অর্থাৎ মোহাম্মদ জায়সী, তাকে তিনি প্রধান অর্থাৎ শ্রেষ্ঠ কবি বলে মনে করছেন এবং তার কাব্যকে যেহেতু অনুবাদ করছেন তাই আলাওল নিজেকে হীন বলে মনে করছেন। তাহলে পুরো কবিতাটির ব্যাখ্যা আমরা পড়ে নিলাম। যদি কোথাও অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো থেকো, নমস্কার।